দেখো এই বাগান বিলাসটা না কেনাটা সার্থক হয়েছে, পুরা ফুলে ফুলে ভরে গেছে, কি ভালো লাগে না। আর প্রতিদিন আমি ঘুম থেকে উঠে না এখান থেকে পাতা নিয়ে খাই, তারপরে পানি খেয়ে ফেলি এক গ্লাস। এটা হচ্ছে নিম গাছ। এইখানে পর্তুলিকা, ওখানে এখনো ফুটে নাই। বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাচ্ছে, অফিসে যাচ্ছে, যার যার কাজে সবাই যাচ্ছে। আজকে আকাশটা অনেকটা পরিষ্কার। এই রজনীগন্ধাগুলাতে না এত সুন্দর গন্ধ। কালকে বড়াপার জন্মদিন ছিল তো, অয়ন নিয়ে আসছিল ওর আম্মুর জন্য, তো আমি এক বাঞ্চ নিয়ে আসছি। এত সুন্দর গন্ধ, পুরো ঘর গন্ধ হয়ে। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ঠিকঠাক। আজকে কি সোমবার না? হ্যাঁ আজকে সোমবার। তো আজকে হচ্ছে কি, কালকে রাতে যে বড়াপার কালকে জন্মদিন ছিল তো, তো বড়াপার বেআইন তেহারি রান্না করে নিয়ে আসছিল, আর প্রিয়ন্তী হচ্ছে কেক আর কাবাব করছিল। তো ওগুলো খাওয়া দাওয়া করে না ফিরতে ফিরতে প্রায় 11:45 বেজে গেছে। আর অরণ্য তো যায় নাই, ওর অফিস ছিল, তো ওকে বেশ অনেকটুকু দিয়ে দিছিল। তা আমি এসে দেখি যে অরণ্য অলরেডি খেয়ে ফেলছে, তো ওইটুকু না রয়ে গেছে। এখন মাসাদ আহমেদ বলছে যে উনিও খাবে, অরণ্যরও হবে, আর অরণ্যের জন্য একটু চিকেনও আছে। মানে আজকে রান্না বান্নার ঝামেলা প্রায় নাই বললেই চলে। আর ইদানিং এই গরমের সময় না খুব হালকা পাতলা করে রান্না বান্না করতেছি, বুঝছো? কেউ আসলো তো আজকে একটু কাজ করব, রান্নাঘরের গোছানোর কাজ করব, গোছানোর কাজ করব। তো সকাল সকাল না ওই যে কালকেই তিনটা বটি আর এই কেচিটা না ধার করে করতে দিছিল, আর হচ্ছে ওই যে কেচিটা দেখো লুজ হয়ে গেছে, ঠিক করতে, কিন্তু কেচিটা ধারও করা যাবে না, ঠিকও নাকি করা যাবে না। বহু বছর আগের, প্রায় 30-এর উপরে হবে বয়স।
তো এই আমার প্রতিদিনের যে বটিগুলা, এটা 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 প্রতিদিন ব্যবহার করি না, তবুও এটাও আমি সবসময় যখনই ধার করি একসাথে করে আনি আর কি। মাসনাদ আহমেদ করে আনছে এবার, আমার যাওয়া লাগে নাই। আর এখানে পটল, করলা, আম, মাসুদ আহমেদ বলছে আম মাখা করতে ছাদে নেওয়ার জন্য। আমার রান্না বান্না কিছু করবো না, এই জায়গাটা না গুছাবো আজকে, বুঝছো? এই জায়গাটা গুছাবো, এটাকে না এই জায়গায় প্লেস করব কোথাও। আর আমি শুধু বরবটি ছিল, বরবটি ভাজি করবো, এখনো করতে পারি। আর এই যে দেখো, এটা হচ্ছে ফ্যাপসা, মানে সাদা কলিজা যেটা বলে, এটা আমার জন্য একটু রান্না করব। এই হচ্ছে রান্না বান্না। আর যতটুকু সম্ভব চুলার কাছে না কমই থাকতে চাই, থাকতে চাই কি থাকাও যায় না, পারিও না রে ভাই। মানে ঘামালেই না আমার অবস্থা খুব খারাপ হয়ে যায়, সমস্ত গা কুট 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 করতে থাকে। আমার কাছে যেটা মনে হয় আমার নিজের ঘামই আমার জন্য একটা অ্যালার্জি টাইপের আর কি, তো এই জন্য ঘামানো কোনো অবস্থাতেই যাবে না। কিন্তু না হলে তো হয় না, একটু একটু তো ঘামি ঠিকই, কিন্তু সেইভাবে প্রচন্ড ঘামানো যাবে না কোনোভাবেই না। তো চলো একটু পানি খাবো, একটু বিটের জুস খাবো মনে করতেছি। খাওয়ার পরে না রান্নাঘরের এই জায়গাটা আজকে পরিষ্কার করব, গুছাবো, রিঅ্যারেঞ্জ করব। আর আমি এই যে রান্না করতে করতে না একটু এডিট টেডিট করি, এই জন্য একটা চেয়ার থাকতে হয় আমার, এই জন্য চেয়ারটা এখানে রাখছি। আগে না এখানে একটা ছোট একটা টেবিল ছিল, ডাইনিং টেবিল টাইপের, এই যে এটাই না, এটাই ছিল, এটা আরেকটু উঁচা ছিল, আর এটা এরকম করে রাউন্ড করা ছিল, আর দুইটা চেয়ার থাকতো অনেক বছর। তখন অবশ্য আমি ভিডিও করতাম না, তার আগে এটাকে কেটে ছেটে আমি আবার আমার মতো করছি। বেশি দিন আমার না এক জিনিস বেশি দিন একরকম ভাল লাগে না, সে ঘর হোক বাড়ি হোক, ওয়ালগুলা পারলে ভেঙে আমি আবার এদিক সেদিক করতে পারি, করার ইয়ে লাগে, কিন্তু সম্ভব না। তবে হ্যাঁ, এই বাসায় আসার আগে আমার যে ফ্ল্যাটটা ছিল, ওই ফ্ল্যাটটাতে আমি বহুবার ওয়াল ভেঙে না রুম এদিক সেদিক, বারান্দাকে রুমের মধ্যে ঢুকাইছি, আবার রুমের থেকে বারান্দা বের করছি, বহুবার বহু কিছু করছি। কিন্তু এই বাসায় আসার পর থেকে ক্ষান্ত দিয়ে দিচ্ছি, আর সম্ভব না, বুঝছো? এখন হচ্ছে একটু আরামে আরামে জীবনযাপন করতে হয়। মাসুম আহমেদ বাইরে গেছিল, আসছে। ও এসবকে নিয়ে ছাদে গেছিলা, গোসল করাইছো ছাদে?
হ্যাঁ, গোসল করেছে।
বাহ, এই যে এসবকে গোসল করায় আনছে ছাদ থেকে, আজকেও অনেক আরাম পাবে। তো অরণ্য হচ্ছে ওই রুমে, আর সিমরান তো ওর বাবার বাসায় 3 দিন হয়ে গেছে, কিছুদিন থাকবে, অনেক দিন পরে গেছে। তো ওর আবার ঈদের পরের পরের দিনই বোধহয় পরীক্ষা, আরেকটা পরীক্ষা। হ্যাঁ, এই হচ্ছে কাহিনী। আর অরণ্য এখন তোর ঘুমের টাইম, কারণ ও রাতে যেহেতু অফিস করে। তো চলো, থাক লাগবে না, আমি পারবো।
করবো আমি খাবি খুব চা
কোমর বেঁধে লেগে গেছি বুঝছো, মাথার উপরে ফ্যান কিন্তু সাই সাই করে ঘুরতেছে, না হলে তো আমার এখন খুবই কষ্ট হয়। আর ভূতু এত জ্বালানো জ্বালাচ্ছে দেখো, সে পায়ে পায়ে ওই যে মায়েদের পিছে পিছে বাচ্চারা যেরকম ঘোরে না, ভূতু ঠিক আমার একদম আমার পায়ের সাথে বেঁধে বেঁধে থাকবে, শরীরের সাথে ওড়না নিয়ে খেলবে বুঝছো, এই অবস্থা। তো আমি এই যে একটু টানাটানি করতেছি, আর এখানে না ঝাড়ু টাড়ু দিতে হবে না, কেন জানো আমি 2-3 দিন পর পরই না এগুলাকে একটু সরায় সরায় না ঝাড়ু দিয়ে ফেলি, মুছে ফেলি, যার দরুন ওই কোনাগুলো খুব পরিষ্কার থাকে, ওই ছোট ছোট তেলাপোকাগুলো আছে না ওইটার জন্য। তো এই যে ও বড় যে সাদা টেবিলটা না, ওইটার মধ্যে মাইক্রো ওভেনটা রাখলাম। দেখো ভুতুকে বকা দিয়ে সরাই দিছি, আবারও চলে আসছে, কোনো অবস্থাতেই যায় না। আর এই যে এই র্যাকটা আছে না, 3 থাকের র্যাকটা, এটার উপরে রাখলাম। তো এখানে কিছু কিছু জিনিসগুলো ওখানে গুছায় গুছায় রাখবো। আর দেখো রান্নাঘর মানে হচ্ছে বললাম না একদম চিড়িয়াখানা একেবারে, মানে কত কিছু অত ফালাই, তারপরও জিনিস খালি জমে। আর এখানে ওই যে সজনে পাতাগুলো না কয়দিন ধরে শুকাচ্ছিলাম, সেগুলো বললাম কি একটু রোদে দিয়ে দাও তাহলে ছাদে একেবারে শুকায় যাবে। তো আমি এখান থেকে ওই যে বক্সের মধ্যে, একটা বক্সের মধ্যে না কফি কালার একটা বক্সের মধ্যে এই যা যা আর কি দরকারি জিনিসগুলো না প্রতিদিন সকালে এটা সেটা খাওয়া হয় সেগুলো রাখা থাকে, তো ওগুলাকে আর কি ইয়ে করলাম, ওই বক্সে খুলে সরাসরি এই তাকটাতেই রাখলাম আর কি। আর এখন ওভেনটাকে ভালো করে মুছে টুছে ওভেনটাও পরিষ্কার করে ফেলবো, রান্নাঘরটাকে একটু গুছগাছ করবো, খুব মানে এলোমেলো হয়ে রয়েছে। তো এই যে এখানে অগ্নি আর রেজনের একটা ছবি আছে, এটা মাঝে কিছুদিন এখানে থাকে, কিছুদিন এয়ার ফ্রায়ারের উপরে থাকে, ঘড়িটাও তাই বুঝছো। তো এগুলাকে একটু সুন্দর করে ওই মুছে টুছে নেই, আঁচল তো আর নাই, ওই ওড়না দিয়েই মুছতে মুছতে যাই যখন যেটা মোছার দরকার হয়। আর এই যে মগগুলো আছে না, মগের স্ট্যান্ডটা ওই ওভেনের উপরেই রাখলাম। তো মোটামুটি গোছ গাছ শেষ হয়ে গেছে বুঝছো। এই যে রান্নাঘরটা ঠিকঠাক মতো গুছায় ফেলছি। দেখো এখানে ওভেনে না মরিচগুলাকে একটু সামান্য গরম করে নিচ্ছি, দেখো এখনো গরম আছে, পুরা শুকালে কড়কড়ে হয়ে যাবে, তখন চিলি ফ্লেক্স করবো। এই যে আওয়াজ হচ্ছে দেখছো। তো এখানে হচ্ছে বেসন আর অল্প একটু চালের গুঁড়া, ধনে পাতা, একটু হলুদ, মরিচ, লবণ দিয়েছি, দেখতে পাবে। ব্যাটারটাকে না মাখায় রাখছি। আর এখানে বেগুন কেটে রাখছি, বিকালে ছাদে না বেগুনই নিয়ে যাব। তখন চুলা বন্ধ হয়ে গেছে। এখানে ওই যে আমার জন্য ভ্যাপসাটা বসাইছি, চুলাটা বন্ধ হয়ে গেছে, আবার জ্বালাতে হবে। আর এখানে হচ্ছে কাঁচামরিচ, ধনে পাতা, চিনি লবণ এগুলাকে বেটে নিব। ওই যে আম ভর্তা করব। আমটা মাসান আমাকে বলছে কি আমাকে একটু মেশিনে কুচায় দাও, তো কুচায় দিচ্ছি। যা গরম এই যে। আর এদিকে এগুলো সব সেট করে ফেলছি বুঝছো। এই যে এই সাইডটা থেকে দেখাই, এই যে এখানে এই টেবিলটা না ওই পাশে ছিল, মাইক্রোওয়েভটা এই টেবিলে ছিল। তো এখন এই যে, আর এটা ছিল এই কর্নারে, তো এই টেবিলটা এখানে আনলাম, এখানে মাইক্রোওভেনটা আনলাম, গ্লাসগুলো রাখলাম, গ্লাস তো না মগ। অগ্নিরা রেজনের ছবিটা কখনো এখানে থাকে, কখনো ওই পাশে থাকে, মানে এয়ার ফ্রায়ার উপরে এক পাশে আনলাম। আর দেখো 2টা বাজে, এই হচ্ছে অবস্থা। এখানে পানির জারটা আমাদের তো ডিপ টিউবওয়েল, নিচে থেকে খাবার পানি সরাসরি নিয়ে আসে এই যে অল্টারনেট ক্যানে করে। আর ওখানে হচ্ছে ওই যে ট্রেগুলা। আর এখানে না এই র্যাকটা রাখলাম, এখানে এই যে চিনি, দুধ, ওটস, এটা হচ্ছে ড্রাই ফ্রুট আর ইয়ে সিমরান চিনি ইয়ে দিয়ে খায়, দুধ দিয়ে খায়। আর এখানে হচ্ছে আমি সকালবেলা অ্যাপেল সিডার ভিনেগার খাই, আর এটা হচ্ছে সরিষা ফুলের মধু চা দিয়ে খাই। আর এটা হচ্ছে নারকেল তেল অর্গানিক, এটা না আমি মাঝে মাঝে কফির সাথে খাই। এই হচ্ছে অবস্থা। যেখানে চায়ের চামচ, এখানে এই যে ছুরি, কাঁচি, তারপরে হচ্ছে ব্রাশ, এইসব আর কি। তো এই র্যাকটা রাখলাম কারণ এই জায়গাটাতে না র্যাকটা থাকলে 3 ধাপে এটা সেটা রাখা যায় অনেক কিছু। এই আপাতত ওই যে বয়াম দুটো ধুয়ে রাখছি, তো এই হচ্ছে কাহিনী। আর এখানে এটা ভর্তি মশলার ডিব্বা, ছোট ছোট বিভিন্ন রকমের। আর এখানে না গার্বেজ, যে গার্বেজ ইয়েগুলা, পলিগুলা, বুঝছো। এখানে হচ্ছে স্টিলের ইয়েগুলা, চায়ের বিভিন্ন রকম মগ, এখানে কিছু কাপ, এখানে পেঁয়াজ, আলু, রসুন, গার্বেজ বক্স, একটা চেয়ার। আর এই যে এটা ওই পাশে ছিল, এটা আসলে ওই যে পিড়ি বেলুনের, তো আমি তো পিড়ি বেলুন মানে পিড়ি ব্যবহার করি না, তো এটার মধ্যে না আমি এই চপারগুলো রাখছি। দেখো এই একটা, এটা রাউন্ড, আর এটা না আড়ং থেকে কিনছিলাম, পরে আমার কাঠের মিস্ত্রিকে আবার এটা বানায় নিছি উনাকে দিয়ে। এটা আর এই রাউন্ডটা উনি বানায় দিছে, আর এটা আড়ং থেকে কেনা, আর এই দুইটা হচ্ছে উনি বানায় দিছে। এগুলো আমার খুব পছন্দের, পিৎজা টিজাও সার্ভ করা যায় বুঝছো, কাজেও লাগে। তো এই হচ্ছে অবস্থা আমার kitchen এর, খুব ভাল লাগতেছে জানো। আর এখানে এই যে প্যানগুলো সব এখানে, আর কড়াইগুলো সব এখানে, বুঝছো। কি করব বলো, বাঙালির রান্নাঘর মানে হচ্ছে একটা চিড়িয়াখানা, তার থেকে কোনো অংশে কম না। কারণ আমরা তো অল্প স্বল্প এই মশলা সংক্ষেপে রান্না করি না, কষায় রসায় ভুনে অনেকভাবেই রান্না করি। তো চলো আমি এখন চুলাটা জ্বালাবো, ওই মশলাটা পিষে রাখবো ইয়ের জন্য, ভর্তার জন্য, বিকালে করব, যখন ছাদে যাব তখন করব। এই যে অলরেডি আম কুচানো হয়ে গেছে, বুঝছো? দেখছো কি সুন্দর। মাসান আহমেদ খুব পছন্দ করে, বলে যে তুমি মাখালে না এত ভাল লাগে। তো ঠিক আছে, অসুবিধা নেই। এখন এই রান্নাঘরের কাজগুলো করে একটু বিটের জুস খাবো, তারপরে হচ্ছে এই যে ঘর ঝাড়ু দিয়ে মপ করব। কাহিনী হলো এদ্দুর। ফ্রিজটাও গুছালাম, পরিষ্কার করলাম। এখানে না টাটকা কিছু সবজি আছে, ওখানে রাখলাম, কারণ এখানে আমার ফ্রুটস আছে তো আরো। তো এই যে ফ্রিজটা পরিষ্কার হয়ে গেল। চলো এখন ঘরটা ঝাড়ু দিয়ে মপ করে ফেললেই হয়ে যাবে। রান্নাঘরের কাজও শেষ। এই যে টেবিল টানাটানি করি না, এই টেবিলগুলোর নিচে না ইয়ে কি বলে চাকা লাগানো, বুঝছো? সব কিছু যেগুলো আমি রেগুলার টানাটানি করি সবগুলোর নিচে চাকা লাগাই ফেলছি। দেখো আকাশ কি কালো বাবা, দেখছো কি অবস্থা আকাশের, মেঘের। ওয়াল্লাহ, কবুতরগুলো এরকম করতেছে কেন? দেখো অস্থির হয়ে উড়াউড়ি করতেছে। মেঘের সাথে পায়রাদের উড়াউড়ি দেখে এত ভাল লাগতেছে। চলো বাতাস ছাড়ছে, বৃষ্টি হওয়া উচিত, বৃষ্টি না হলে কিন্তু অসম্ভব অবস্থা হবে, ভ্যাবসা গরম। দেখো এই যে সাজনা পাতাগুলো না ছাদে শুকাতে দিছিলাম, একদম মোরিঙ্গা টি হয়ে গেছে, মানে সাজনা পাতা চা পাতা রেডি। এটাকে এখন কাচের বয়মে ভরে রাখলেই হবে। বাহ দারুণ না বলো? এই যে দেখো সজনা পাতা চা পাতা হয়ে গেল। অরণ্য খুব পছন্দ করে, আমারও খুব ভাল লাগে, বুঝছো? এখানে থাক, অরণ্য উঠলে ওকে দেখাবো। কাজ শেষ মোটামুটি, গোসল করতে যাব তো, তো ভাবলাম যে একটু বিটের জুস খাই।
কালারটা দেখো শুধু। আর এই যে বিটটাকে দেখো কিভাবে পাউডার করছে। এটা যতবার দেখি অতবার আমার ওই আলী ভাই মানে সিমরানের আব্বুর কথা মনে পড়ে। ভাই খুব ভালো একটা জিনিস দিচ্ছে, বুঝছো তো। চলো, আর এখানে টাকনি নিলাম। সুতপা আজকে অফিস যায় না, এইমাত্র ফোন করলো। সুতপা তো আমার পাশের বাসায় থাকে, তো শ্রেয়ানকে ওর ছেলেকে পাঠাচ্ছে টাফনিল দেওয়ার জন্য, ওর নাকি প্রচন্ড মাথা ব্যথা, এখানেই রাখে। আমি বললাম আমি যাই, বলে না থাক আন্টি, শ্রেয়ান আসতেছে নাকি, আমি টপ করে গিয়ে দিয়ে আসি আগে। দাঁড়াও, যা শ্রেয়ান কলিং বলতেছে, দাঁড়াও ভাইয়া, এটা আম্মুকে দিও, আম্মু মাকে দিলে মা বুঝবে, ঠিক আছে? ওকে। এই এসব চুপ করো, চুপ করো, কি যে ওয়েদার হয়েছে দেখো। এসব চুপ করো, দেখো কি কালো, বোঝা যাচ্ছে না। যাই হোক চলো জুসটা খাই। আধ ঘন্টা ধরে না এই অবস্থা, মেঘলা, কিন্তু বৃষ্টি হবে না, হচ্ছে না। তোমার কি মনে হয় বৃষ্টি হবে?
না।
হবে না? মাছ খাওয়া দাওয়া করতেছে। কি করো? এই শুনো, আমটা না এক ফোঁটা ভালো না, না মিষ্টি না টক, ঘাস ঘাস একটা ইয়ে আমের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ। কেমনে বুঝবো সেটা টক মিষ্টি?
না এই আমটা না, এটা না বড়, এগুলা পাকা আম আর কি, বুঝছো? মানে হ্যাঁ, এটা ওই যে আম নর্মাল আচারের আম না, যার দরুন ওই যে বানাইছি না, না টক না মিষ্টি, মানে কোনো টেস্টলেস একদম।
পাকার জন্য
আচ্ছা আমি ছাদে গেলাম, হ্যাঁ চলো। এখন বাজে হচ্ছে 5:30 বাজে নাই, 10 মিনিট বাকি আছে। আকাশ মেঘলা, একটু পরিষ্কার হয়েছে, কিন্তু জানো এক ফোঁটা বৃষ্টি হয় নাই। কি এরকম কালো হয়ে আসছিল না, মনে হচ্ছে আকাশ ভেঙে বৃষ্টি নামবে, কিচ্ছু হয় নাই। চলো, আরো গরম লাগতেছে অনেক। দেখো এখন চিপ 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 করে বৃষ্টি পড়তেছে, অল্প অল্প। তো ওই পাশে বসা যাবে না, এই জন্য হল রুমে চলে আসছি। দরজাগুলো খুলে দিলাম, এখানে বসবো। আর আমি না বেগুনি ভাজি নাই, কারণ রানী ভাই ফোন করে বলছে ভাই নাকি স্যান্ডউইচ ট্যান্ডউইচ কি কি আনছে।
তো ওই যে ওখান থেকে সবাই আসতেছে। চল জিনিসপত্র ওই পাশে চাই বাস্কেটগুলো আছে তো নিয়ে আসি। এরকম অল্প অল্প বৃষ্টিতে না গরমে আরো ভ্যাপসা একটা ভাব হয়, অস্থির লাগে, বিরক্তিকর বৃষ্টিটা। কৃষ্ণচূড়াগুলা এত সুন্দর করে। আবার এই যে মাঠটা, শ্যামলী মাঠটা আছে না ভাবি, এখানেও অনেকগুলা গাছ কৃষ্ণচূড়ার।
হ্যাঁ হ্যাঁ, দেখেন আল্লাহ তাআলার
হ্যাঁ
দেখি বেশি কিছু হলে বলবো যে
খুব ভালো লাগে।
হ্যাঁ, অনেক সুন্দর, খুব টেস্ট।
না
রুটি আছে তো বাসায়?
লিচি আছে?
হ্যাঁ, দেখলাম তো এখানে।
ও আচ্ছা আচ্ছা, না ওই যে ভাই আজকে স্যান্ডউইচ ক্যাশিউ নাট সালাদ আনছে তো তোমার খোঁজ করতেছিল। দুঃখ করতেছে। আচ্ছা আসো দেখো এসে পৌঁছাতে পারো কিনা। হ্যাঁ আমরা হল রুমে আছি। স্বর্ণপ্রভা ফুলের সাথে চা। আকাশ কি কালো, ওই টিপ টিপ করে একটু বৃষ্টি পড়ছিল, তারপরে আবার যে কে সেই। এই স্বর্ণপ্রভা গাছটার মধ্যে না অনেক ফুল, এই যে দেখছো। তা আমরা আবার চলে আসছি আমাদের আপন ঠিকানায়। দেখো কিরকম কালো, বৃষ্টি নাই এখন। এই বাঁশঝাড়ের ভিতর দিয়ে ওই যে আমাদের চায়ের আড্ডা, কি দারুণ দেখো, সাংঘাতিক একটা দৃশ্য বলো। কি ভালো লাগতেছে না ভাবি ফুলগুলো? চলেন। আরে এই যে জুঁই ফুলগুলো তো শেষ হয়ে আসছে না ভাবি, আরো ফুটতেছে। আজকে বিকালের নাস্তাটা না অনেক হেভি হয়ে গেছে, তো একটু দুধ চা খাচ্ছি। ও গরম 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 একেবারে। কিন্তু বৃষ্টি না ঝাঁপায় হলো না, না আরো যে বৃষ্টি হলো অল্প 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 বৃষ্টি, তো একেবারে মানে আরো গরম লাগতেছে বুঝছো।
না না, গরম না।
চা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, এখন কয়টা বাজে জানো? 9:45 বাজে। ভিডিওটা এডিট করবো, তো দেখি কি ভিডিওটা শেষ করি নাই। আর আমি এখানে বসে বসে না একটু ওই যে এখান থেকে ঠান্ডা বাতাস আসছে, তো বৃষ্টি কিন্তু হয় নাই, তো বসে বসে ওই যে একটু ইয়ে করতেছিলাম, তোমার ওই অডিও স্টোরি আছে না, ওগুলো শুনতেছিলাম, খুব ভালো লাগে। মানে পড়া গল্পের উপন্যাস বা গল্প, সেগুলো আবার যদি অডিও স্টোরিতে শুনি না, খুব ভালো লাগে। আর এখন যে অডিও স্টোরি যারা টেলার আছে না, তারা হচ্ছে নাটকের মতো প্রত্যেকটা সংলাপ ভিন্ন ভিন্ন জন, যেমন মেয়েদের সংলাপগুলো মেয়েরা বলে, ছেলেদের সংলাপগুলো ছেলেরা বলে, আরেকজন ন্যারেট করে যায় আর কি। পুরো স্টোরিটা খুব ভালো লাগে শুনতে, ইমোশনগুলো না খুব সুন্দরভাবে ফুটায় ওঠে। তো এই হচ্ছে কাহিনী। তো চলো আজকে দেখো বৃষ্টি আসবে আসবে করে আসলো না, একেবারে কীরকম একটা মানে খুব বড় একটা ধোকা দিয়ে গেল আজকে। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।